আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্ব অবস্থায় আমাদের সবার মঙ্গল করুন। সবসময়ের মতো সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আপন ঠিকানার একটি আপডেট পর্ব। আমি আর জে কিবরিয়া আপনার সঙ্গে রয়েছি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের জন্য নির্মিত অনুষ্ঠান আপন ঠিকানা। আপন ঠিকানা কি হয় আপনারা তো জানেনই, এখানে পরিবার খুঁজে পাওয়া যায় যারা ছোটবেলায় হারিয়ে গেছেন, এবং সেই আপন ঠিকানা চলছে বিগত পাঁচ বছর ধরে। এবং আজকে যার আপডেট ভিডিওটি আমি করছি প্রচার হয়েছিল বারো এগারো দু হাজার পঁচিশ এবং যিনি অতিথি ছিলেন তার নাম হচ্ছে শারমিন আক্তার। চলেন আমরা একটু বেসিক ভিডিওতে বেসিক ইনফরমেশনগুলো দেখে আসি যে শারমিন আক্তার কি কি তথ্য মনে রাখতে পেরেছিলেন হারিয়ে যাওয়ার পর, যেটার ভিত্তিতে আমরা আজকে তার পরিবার খুঁজে বের করেছি, বা হতে পারে এটাই সেই পরিবার যে পরিবারের কথা শারমিন বলেছিলেন। আপনার নাম কি? হ্যাঁ, শারমিন।
শারমিন।
আচ্ছা, আপনার বাবার নাম?
আমার বাবার নাম দুলাল।
দুলাল। আপনার বাবার ব্যবসা ছিল মাছ ব্যবসায়ী।
জি, মাছ ব্যবসায়ী।
আপনার মাতার নাম?
শাহিদা।
আপনার ভাই বোনের সংখ্যা আনুমানিক আপনি বলেছেন চার পাঁচজন, না?
হ্যাঁ।
কিন্তু আপনার দুইজনের নাম মনে আছে, বলেন তো।
এক আমার ভাইয়ের নাম হচ্ছে সাগর, আর যিনি সবার ছোট ওনার নাম আখি।
আখি। আচ্ছা, ঠিকানার জায়গায়
ঠিকানা হইতেছে আমরা ভৈরব।
ভৈরব কিশোরগঞ্জ, তাই তো লেখা এখানে।
আমি শুধু এতটুকুই জানি যে ভৈরব, ভৈরব থেকে তারপর আমরা ব্রাহ্মণবাড়িয়া।
ভৈরব। ওকে, ভৈরব। শারমিন কি বাবা মায়ের দেয়া নাম?
জি।
চেঞ্জ হয়নি নাম না?
চেঞ্জ হয়েছে সাইমা।
এখন সাইমা।
জি।
আচ্ছা, এটা হচ্ছে ওর ছোটবেলার ছবি, আপনারা ভিডিওর কোনাতে হয়তো দেখতে পাবেন। আমি তারপর হাতে করে একবার দিয়ে দিলাম, ঠিক আছে। অনেক ধন্যবাদ শারমিনের বেসিক ইনফরমেশনগুলো আমরা দেখলাম বেসিক ভিডিও থেকে। আর এখানে আরেকটা বিষয় যেটা এসছে যে উনি হারিয়ে যাওয়ার যে বিবরণ বলেছিলেন যে বর্তমান বয়স উনিশ বিশ, হারানোর বয়স ছিল পাঁচ থেকে ছয়। ছোটবেলায় আমার বাবা দ্বিতীয় বিয়ে করে চলে যায়। কিছুদিন পর আমার মা ওনার পরিচিত এক মহিলার মাধ্যমে ঢাকায় আমাদের দুই বোনকে পাশাপাশি বাসায় কাজে দেয়। আমি একদিন বাসার গেট খোলা দেখে বা দোকানে কিছু কেনার জন্য রাস্তায় বের হই, পরে বাসার রাস্তা চিনে বাসায় ফিরতে পারিনি। আমি সেখান থেকে হারিয়ে যাই। আমি রাস্তায় কান্না করছিলাম দেখে এক লোক পেয়ে ওনার বাসায় নিয়ে যায়। আমি সেখানেই বড় হয়েছি। বড় হওয়ার পর নিজ পছন্দ করে বিয়ে করি। এখন আমি স্বামীর সংসারে আছি, সেখান থেকে আর নিজ পরিবারে ফেরা হয়নি। যদি বর্তমান ঠিকানা পাচ্ছি নিমতলা, পনেরো নম্বর ওয়ার্ড, রায়ের বাজার, ধানমন্ডি, ঢাকা। আর দাবি করা পরিবারের ঠিকানা পাচ্ছি আয়নার গুপ, এক নম্বর ওয়ার্ড, হুমায়ুনপুর, বাজিতপুর, কিশোরগঞ্জ। সময়ের কথা বাড়াচ্ছি না, এই পর্যায়ে আমি চলে যাব দ্বিতীয় ধাপে। এই, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনার পরিচয়
আমার নাম হচ্ছে সাইফুল।
কি হন আপনি?
বোন বলে ডাকি, আমার ফ্রেন্ড।
বোন বলে ডাকেন। আচ্ছা, বসেন প্লিজ। ফ্রেন্ড ওয়াইফ। আচ্ছা, শারমিন তো আমাদের এই যে শারমিন, আপনার পরিচয় একটু নেই? নাম?
আমি ওর হচ্ছে বোনই হই আর কি, সুমনা খাতুন।
চেনেন কিভাবে? ওর সাথে পরিচয় কিভাবে?
ওর সাথে পরিচয়, ওর হাজবেন্ডের পরিচয়, ওর সাথে পরিচয়।
আপনার হাজবেন্ড কই, আসে নাই কেউ?
উনি আসতেছে,
আসতেছে রাস্তায়।
ও রাস্তায় আছে, ওকে, লেট করে ফেলছে। ঠিক আছে, সমস্যা নেই। আপনারা যেহেতু ওনার রিলেটিভ বলতে গেলে একটু নিচে অপেক্ষা করবেন, ওকে উপরে যাবো, নিয়ে যাবো আমরা। এরপরে আমরা যখন ডাকবো তখন উপরে আসবো। চলে আসেন, বসেন, ওই যে বাম জায়গায় বসেন। আপনি আমাদের আপডেট ভিডিও দেখেছেন কখনো? কি করি আমরা?
জি।
হ্যাঁ, তো এখানে বসতে হবে দশ পনেরো মিনিট, ঠিক আছে? যারা আপনার দাবি নিয়ে আসছে ওদের সাথে আমি কথা বলে তারপরে আবার ভিতরে আসবো, ঠিক আছে?
জি।
ওকে।
বসেন বসেন বসেন। আমরা একটু পরিচিত হই সবার সঙ্গে। আপনার নাম ভাই?
আমার নাম মোহাম্মদ মোশাররফ।
কি হন আপনি শারমিন আক্তারের?
দুলাভাই।
আপন দুলাভাই। হুম, ওকে, ঠিক আছে। আপনার নাম মুরব্বী?
আমার নাম মোহাম্মদ দুলাল মিয়া।
কি হন আপনি?
আমি হলাম শারমিনের আব্বা।
আপনি বাবা?
জি।
ওকে, আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মোশাররফ সাগর।
কি হন আপনি?
ভাই বড়।
পরের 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 ঘরের?
জি না, জি না,
আপন ভাই। ঠিক আছে, বলেছ আমার কথা না? ওকে, আপনার নাম?
আসসালামু আলাইকুম।
আসসালাম। নাম বলেন।
আমি শারমিনের আম্মু।
আম্মু, ঠিক আছে। একটু কষ্ট দিই, তুমি ওই পাশে গিয়ে একটু বসতো বাবা, আপনি পাশে চলে আসেন, পাঁচজন কাছাকাছি হয়ে গেছে, বসেন এখানে। আপনার পাশাপাশি বসেন। আপনার নাম?
আসসালামু আলাইকুম।
আপনার এদিকে চেপে আসেন, আরাম করে বসেন। ওই বাচ্চা আছে তো? জি হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম, আমি শারমিনের ফুপু।
ফুপু।
জি।
কি নাম আপনার?
আমার নাম জুবেদা।
জুবেদা। আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম হুসনা। আমি শারমিনের বড় আপু।
আপন?
জি।
আচ্ছা, চেহারাটা দেখাতে পারলে ভালো। হ্যাঁ, নাম কি বলেন আপনার?
হুসনা।
হোসনা। আপনি কি এই আপনি কি হন ওনার বোন?
হ্যাঁ, আমি বোন হই।
আচ্ছা, চেহারা তো মারাত্মক মিল আছে।
শারমিনের বোন।
ওই যে পাশে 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 পাশাপাশি কাজ করতো সে কি? সেটাই আপনি?
জি, আমি।
ও ওকে ফাইন। ঠিক আছে, নাম কি আপনার?
আমার নাম খুশনাহার।
খুশনাহার। থাকুক, কোনো সমস্যা নেই চাচা, থাকুক, কোনো সমস্যা নেই। খুশনাহার। আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমি ওনার ছোট বোন আখিনুর।
আখিনুর। আপনার কথা তো বলছে, আপনার চেহারাটা দেখাতে সমস্যা আছে?
না সমস্যা।
আচ্ছা, তাহলে চেহারাটা দেখান, কোনো সমস্যা নেই। সবাই একই রকম দেখতে, বিশেষ করে ও তো একদম পুরো কপি। আচ্ছা ঠিক আছে,
একটা একটা ছোটবেলার ছবি আছে সম্ভবত।
আছে, নিয়ে আসছেন, একটু দেখান তো আমাকে ছবিটা। ও আপনার পরিচয়টা হয় না, আপনি কি ভাই?
জি আসসালামু আলাইকুম, আমি রাকিব, ওর আপন চাচাতো ভাই।
আপন চাচাতো ভাই।
জি
হ্যাঁ, আপনি তথ্য দিয়েছেন, তাহলে আপনি আমাকে একটু বলেন কিভাবে পেলেন আর কি, খোঁজটা
উনি আমাদেরকে তথ্য দিয়েছে।
ভাই, আমি এটা পাইছি আমার উকিল শ্বশুর, মানে আমার মামা।
কিভাবে পেলেন? জি।
উনি দেখার পর আমার ফুফুর ছেলের কাছে পাঠানো হয়েছে।
হ্যাঁ।
আমার ফুফুর ছেলে আবার আমার কাছে ইমুতে পাঠাইলো।
আচ্ছা।
দিক দিয়ে। তারপর এটা নিয়ে আমি একটু দেখলাম, দেখার পর অফিসে ফোন দিলাম।
হ্যাঁ।
ফোন দেওয়ার পর ভাইয়ের সাথে কথা হইলো, আরে ভাইয়ের সাথে। আরে ভাই বললো আপনি চিন্তা করেন না, আমরা এটা ব্যবস্থা নিতেছি, আর আপনার ডকুমেন্ট মানে ফটোকপি যা হচ্ছে যা আছে আপনার সাথে নিয়ে আসেন।
হুম, আচ্ছা, সমস্যা নেই, আপনারা নিজেরাই দেখছেন, তাই না?
জি।
আপনারা নিজেরাই
উনি উনি ওনারা নিজেরাই দেখে মহিউদ্দিনের ভাইয়ের নাম্বার সংগ্রহ করে ফোন দিয়েছে।
মহিউদ্দিনের নাম্বার পাইলেন কেমন?
জি ভাই, আমি ফেসবুকের মাধ্যমে পাইছি।
মহিউদ্দিনের নাম্বার কি পাবলিক করা আছে?
মাধ্যম দিয়ে নিয়ে
ঠিক আছে, অফিসের নাম্বারে যোগাযোগ করলেই হয়তো, সে ব্যাপার না। এখন কথা হলো গিয়া যে ছবিটা কই বাইর করছেন?
একটা ছবি আছে, আমরা ছবি
আমার কাছে না তো।
ছোটবেলার
ছোটবেলার ছবি।
ছোটবেলাটা আমার আমার হয়ে গেছে।
এটা ভিতরে প্যাকেটের ভিতরে।
এই ছবিটা কি?
না না এই
ও এইটা, এটা ওর ছোটবেলা, কেউ চিনবে? এটা দেখেও বুঝবে না বোধহয়। আচ্ছা রাখেন আপনি, সমস্যা নাই।
একটু ঝাপসা ঝাপসা ছিল আর কি, মানে এরকম বোঝা যায় না, ছোটবেলাতে একটু মানে ঝাপসা উঠানো হয়েছিল।
আচ্ছা। ঠিক আছে, বাপ মা দুজনকে পাঠিয়ে ভিতরে। ওকে, আমি ডাকি। ওকে, কিছু শোনা গেছে ভিতর থেকে? শোনা গেছে কথাবার্তা? বাইরে কি বলছি না বলছি শোনা যায়নি। ওকে ঠিক আছে। বিয়ে হয়েছে কত বছর?
চার বছর।
বাচ্চা কাচ্চা? ওকে। হাজবেন্ড কি করে?
অ্যাসিস্ট্যান্ট।
কিসের?
ডক্টরের অ্যাসিস্ট্যান্ট।
ও মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, রাইট। হ্যাঁ, ওটা নিয়ে কোথাও কিছু একটা বলতেছিলাম আমি সেদিন, ফানি ছিল, রাইট না মনে পড়ছে। ওকে, সো আপনি কাউকে দেখলে চিনবেন? চেনার সম্ভাবনা আছে?
দেখলে হয়তো চিনতে পারি।
আপনার যে বোনটাকে কাজে দিয়েছিল পাশের বাসায়, আপনি তো সেই বোনের খোঁজে গেছিলেন বা কিরকম কিছু একটা, তাই না? আপনি হারাই গেছিলেন কিভাবে? দুই বোনকে দিয়েছিল না পাশাপাশি বাসাতে?
একই বাসাতেই ছিলাম, আলাদা হয়ে
একই বাসাতেই আলাদা হয়ে গেছেন। এবং আপনার ওই বোনটা দেখতে কেমন ছিল?
সুন্দর ছিল।
হ্যাঁ, সুন্দর ছিল।
সুন্দর ছিল।
আচ্ছা, যান যান যান, চাচি পাশে আসেন।
আচ্ছা,
তোমার মেয়ের সাথে কথা বলেন বোন।
কথা কইব অনেক কান্দে। উস্ত স্যার আমরা করতে কম করছি না, যেদিন থেকে আড়াইছে পরের দিন আমরা ঢাকা পাচ্ছি। বসার পরে কত বললে শুনলে বিছাইলাম, মাইক মাইকও মারাইলাম পরের দিন, তারপরে সন্ধান পাই না। এরপরে মনে করো ফেহার ফুকরি তো দিলাম, দেওয়ার পরে খোঁজ করো পাই না।
আমার চিনছো তোর বাপ দিয়ে দেখছো চিনিস নি?
আমি তো দাঁড়িয়ে আছি না আছি দাঁড়িয়ে মানুষ কিছু পরিবর্তন হয় আপনার
আমার
চিনছেন আপনি মাকে? হ্যাঁ,
তোমার বছর কই আসলে?
হারানোর পরে কি করছেন? খবর পাইছেন কেমনে যে হারাইছে, বলেন তো আমাকে।
হারানি আমরা তো ভৈরব, ইয়ে হইল ঢাকা, ঢাকা মালিবাগ।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
দুইটা মেয়ে একসাথে। ওনারা দুই বোন, এই বাচ্চাটা সাত বছর বয়স, ওরা বয়স বেশি বড়।
আর ওটার হ্যাঁ, কিন্তু দেখতে তো একই রকম।
জি,
একই রকম দেখতে। হ্যাঁ, আপনার বাইরে একদম একটা কপি আছে, গেলেই টের পাবেন।
আমার
আপনার যে বোনের কথা আপনি বলছেন না যে একই বাসা দিছিল, সুন্দর ঠিকই আছে কিন্তু একই।
তো আমার মেয়ের কাছে দিয়ে
হ্যাঁ,
তুমি যেই বাসাতে আসলা, তোমরা দুই বোন যেই বাসাতে আসলা, তোমার বোনের আটটা ভাঙ্গা আছিন না? একটা ভাঙ্গা আছিন না, মনে আছে?
তোর বোনের বাহাত্তরটা ভাঙ্গা কুষ্ণারের কুষ্ণার দোষ নাই, দেখলে মনে হইব চিনবে দেখলে
ভাঙ্গার চিহ্নটা আছে মনে।
আচ্ছা, তো তারপরে আপনারা খোঁজ পাইলেন কিভাবে যে মেয়ে হারাইছে?
যেদিন হারানো গেছে এই দিন ফোন আমাদের তিনটা বাজে ফোন গেছে, মেয়েটা হারানি হয়েছে সকাল ছয়টা অথবা সাড়ে ছয়টার সময়।
হ্যাঁ।
নিচতলা তারাইছি সদাই লাগি, এরা যেটা বলছে আমরা সদাই লাগি ফারানির পরে একবার সদাই গেছে, যাওয়ার পরে কইছি এটা বালা না, এটা পাল্টাই লেও।
হ্যাঁ।
এরপরে এই যে আইছে আর সদাইলে আর বাসা যেতেছে না। পরে তো আমার ফোন দিছে বেলা বাজে সময় তিনটা তিনটার সময় আমার আরেকটা জিনিস, তিনটা বাজে ওই যে আমার বড় বড় পরিবার ওনার আরেকটা, এদিন আমার আরেকটা মেয়ে জন্ম হয়েছে।
আপনার কি দুইটা ফ্যামিলি?
দুই দুইটা ফ্যামিলি। এই মেয়েটা আড়াইবার দুই ঘন্টা আগে ফোন গেছে আমার মেয়ে একটা পৃথিবীতে আইছে।
ও
বুঝলেন, এরপরে ফোনটা গেছে এই মেয়েটা আড়াই গেছে।
হুম।
তখন তো আমার মাথা থার কাজ করে না। পরে আমি, এটা তো অনেক দূরের রাস্তা, পরের দিন সকালে আমরা জামাই বউ চলে আসলাম ঢাকা। আয়া সেরা কত খোঁজাখুঁজি করলাম, মাইকও মারলাম, কিন্তু সারা শব্দ পাইছি না। এরপরে দা পেপারও আমরা দিয়া দিছি, শুধু ওই যে সুবিধা সুবিধা দিয়া পেপারও দিয়া দিছি।
হুম। তাই আপনার কিছু জিজ্ঞেস করার নাই শারমিন? চিনছেন আপনাদেরকে?
আমি যখন ছিলাম ওনাদের কাছে তখন তো আমরা চার পাঁচ ভাই বোনই ছিলাম।
হুম, পাঁচ ভাই বোন সবাই আছে?
এখনো পাঁচ ভাই বোনই আছে।
পাঁচ বোন আসছে তো, অনেকেই আসছে বোধহয় না? সবাই আসছে নাকি?
জি, এটা পাঁচ ভাই বোন, শারমিনের লিয়া এরা চারজন আইছে।
আচ্ছা, আচ্ছা।
আনছি আমি। এরপরে কত খোঁজাখুঁজি করলাম, পাঁচটা বছর পর আমি এই রোডে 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 ঘুরলাম, রিস্কা পাইছি ডাস শহর আমি। এরপরে তো আমার মেয়ের সন্ধান আমি আর পাই না।
হ্যাঁ,
এই অত দিনে আল্লাহর কি। এরপরে পূজা কুবিরাজের দ্বারা আমি গেছি, অনেক কুবিরাজের দ্বারা গেছি। আমার বাতিজা জামাল মিয়া কুবিরাজ, ওনার কাছে গেছি, বাদে কইছে চাচা আপনি চিন্তা করেন না, টুহাই আনের মেয়ে পাইতেন না, আপনার মেয়ে যদি আসে বাচ্চা মরছে না।
আর জে কিবরিয়ার অনুষ্ঠানে যাইবো, তারপরে হচ্ছে আর জে কিবরিয়া খুঁজে বের করে দিব আপনার মেয়ে ওঝা।
এই আমার বাতিজা বলছে চাচা তুমি নিশ্চিন্তা থাকো, শারমিনের বিয়া হইল জামাই লইল তোমার বাড়িতে আইব।
হুম, শোনেন আন্দাজে বলছে, এখন আপনি এই গণকের কথা হয়তো মিলে গেছে, এটারে আবার এত বড় করে না, আল্লাহ কিন্তু একদম গুনাহ দিয়ে শেষ করে দেবে জি জিন্দেগি। It's a শিরক। এটা হচ্ছে প্রথম কথা হচ্ছে এটা শিরক। এবং এই যে বিষয়গুলো আমার অনুষ্ঠানে আসে বলে আমি বলি, এগুলোর ব্যাপারে আপনারা একটু শুনে নিয়েন। শিরকি আকীদার অন্যতম আকীদা হচ্ছে মানে গণকের কাছে যাওয়া, এটা যাবেন না আপনারা, কারণ গণকের কোনো ক্ষমতাই নাই। গণক কিভাবে গণক কিভাবে ফিউচার বলে?
আমার কি ছোটবেলায় কোনো, আমি কি অসুস্থ হয়েছিলাম একবার? আমার শরীরে ঘা হয়েছিল, আমার মুখে। হ্যাঁ।
মালিবাগটা যখন হারাইছে তখন রাস্তাটা সোজা, মার্কেটটার রাস্তাটা সোজা যে আমি আছি। আমি এই ভিডিওটা দেখতে পান না, আমার মেয়েটা বললো যে আমি আই পাইছি বড় বড় গাড়ি, আর যেখানে আসি নেহান থেকে বেশি তো না, মনে হয় এই সময় তো বাচ্চাটা আসছে আস্তে আস্তে, পনেরো মিনিট মিনিট মনে হয় আলাদা করে মার্কেটটা হয়ে গেছে, ওই মার্কেটে বয়ে গেছে।
হুম, হুম, আচ্ছা।
আর আমি বইলাম মাছের ব্যবসা করছি, এই কথাটা ঠিক।
হুম,
আমরা লঞ্চে যাইছিলাম না বড়।
আমার বাবা তো আগে বিয়ে করছিল।
হ্যাঁ, ওনার দুটাই বিয়ে।
বিয়ে তো দুইটা করছে, অন্য বা কই।
হুম, এই জন্যই আমাদের এই অবস্থা ছিল, এটার জন্যই আমার মা।
তোমার তো খোঁজ দেয় আমি কম খুঁজছি।
এটা কি আপনার বড় সংসার, বড় সংসার না ছোট সংসার?
ছোট।
ছোট। এই মায়ের ঘরে এরা হয়েছে, আর আগের সংসারের ঘরে বাচ্চা কাচ্চা
তো
আছে
আছে। আপনি এখন কি করেন?
আমি এখন গৃহস্থী করি।
গৃহস্থী করেন।
মেয়ে আড়াই সাড়ে পাঁচ বছর বুইরা ঢাস হয়, পরে আর কি করুম, পরে দেশ গেছি, বুইরা থেকে করোনার সময় গেছি।
আচ্ছা, ও যে বলছে ওর বাড়ি ভৈরব, আর আপনারা হচ্ছেন এখন থাকেন কিশোরগঞ্জ।
জি ঠিক আছে। আমার উনির বাপের বাড়ি হইল ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট।
আচ্ছা।
এই নাসিরনগর থানা।
আচ্ছা।
আর আমার বাপের বাড়ি হইল এই কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট।
আচ্ছা।
বাজিতপুর থানা।
তাহলে ভৈরব?
ভৈরব আমরা ব্যবসা করতাম, বুড়াকান্দা।
আচ্ছা, ভৈরবে থাকতেন নাকি?
জি জি জি, ভৈরবে থাকতাম, ভৈরবে থাকতাম আমরা।
ও আচ্ছা, নানু বাড়িতে থাকতেন বলছেন আপনি?
জি, এরা এরা নানি বাড়িতে বড় হয়েছে সব লাইনে।
আমরা নানু বাড়িতেই ছিলাম।
আপনাদের সম্পর্ক ওই সময়টাতে বোধহয় ভালো ছিল না, এটা ওর মাথায় আছে। এখন কি সম্পর্ক ঠিক আছে, স্বাভাবিক আছে? হ্যাঁ, যাই হোক, সম্পর্ক ভালো না থাকার পরে সম্পর্ক ডিটাচড হয়ে যায়।
জি।
আপনার বাবা মার সম্পর্ক ডিটাচ হয়নি, এটা আপনার আল্লাহর কাছে শুকর করা উচিত। আর বাড়ির পাশে স্কুল ছিল, পুকুর ছিল, এগুলো সবই ঠিক আছে,
জি আছে,
জি আছে,
সবই ঠিক আছে, ঠিক আছে।
জি আছে।
মায়ের নাম শাহিদা, ওনার নাম শাহিদা, দুলাল, সব ঠিক আছে। হ্যাঁ, তো আপনি মানতেছেন ওনাদেরকে? বাপ মা মানতেছেন?
জি, আমার মাকে আমি চিনতে পারছি।
হ্যাঁ, মাকে চিনতে পারছেন, তাহলে তো আলহামদুলিল্লাহ। তাহলে তার কিছু বল
আব্বারে চিনছে না। হ্যাঁ, আমি তো একটু ব্যবসা বাণিজ্য করছি তো আর তো না, আমার মনে কষ্ট না, আমার মনে কষ্ট লাগে কি আমি পাঁচশো বছর পরে আসল বেশি তিনলে তিনলে করছি।
সমস্যা নাই, মনে কষ্ট নেন না।
এগারো বছর কেমনে মায়ের বললে থাকলি, কত কষ্ট খুশি করছি খুশি। আমার দিন তোর লাগে কান্দে কান্দে।
সহে দিয়ে আনা কানতে কানতে পরে চশমা লয়ে দিছি। ডাক্তার কইছে আপনার পরিবারের চশমা ছাড়া আর হইতো না, পরে চশমা লয়ে দিলাম।
তো নানু কথা মনে আছে, তো মামাইদের কথা মনে আছে, বড় সরমান মনে আছে, তো কালামার নাম সৈয়দ মনে আছে। সবার ছবি তুলে আনছি, তুই দেখতে পারবি।
যাক আলহামদুলিল্লাহ শারমিন, কিছু স্মৃতি থাকে যেগুলো কষ্টের, হ্যাঁ কষ্টটাকে বড় করে দেখে লাভ নাই। মূল কথা হচ্ছে আপনি
বারো বছরের করতিস
পরিবার খুঁজে পাইছেন, অনেকেই পায় না কিন্তু, হ্যাঁ অনেকেই পায় না, ঠিক আছে। পরিচয়টা খুব গুরুত্বপূর্ণ, বাপ মা দুজনকেই গুরুত্বপূর্ণ, বাপ মা যে অবস্থায় থাকুক না কেন, হ্যাঁ সন্তান হিসেবে পাইছেন, এটা সারা জীবনের অ্যাসেট। আপনার মেয়ের তো জামাইও আছে, বিয়ে শাদী হয়েছে চার বছর, হ্যাঁ নাতিপুতি এখনো আসে নাই। তো এখন কথা হইলো যে মেয়ের জামাইও আসছে না, আসছে না আজকে এখানে?
হ্যাঁ,
মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বোধ হয়, কোনো এক ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট হয়তো হয়তো আসবে উপরে। তো আলহামদুলিল্লাহ, চলেন আমরা বাকি সবাই যারা আসছে ওদের সাথে কথা বলাই দিই। এই যে আপনার সেই বোন, চিনতে পারছো? তোর মারা দেখে চিনছে।
না।
হুম হুম
নামটা নামটা স্মরণ নাই, এর সাথে থাকছে, এর সাথে
চিনে ফেলছে। হ্যাঁ তো কি ভাই?
জি সাগর।
হুম ও তোর কথা বলছিল। হ্যাঁ
ওই যে তোর বড় বোন না, ওই কাকু, ওই যে তখন বয়ে থাকতে।
ও দেখি।
চাচাতো ভাই না? এই উনি আপনার ভিডিও দেখছে, দেখা হচ্ছে হলো মোটামুটি ইয়ে করছে আর কি, আমাদের কাছে নিয়ে আসছে। হ্যাঁ,
এবং ওনার জন্য আরো এক ভদ্রলোক পাঁচ বছর ধরে অপেক্ষা করছিল।
এ শারমিন, এর জন্য মানে ফ্যামিলি ফ্যামিলির থেকে ওয়েট করতে ওয়েট করতেছিল।
হ্যাঁ জি, এই ওনার জন্যই, ওনার জন্যই মূলত। যে সেই আমাদের লস এন্ড ফাউন্ড থেকে ওয়েট করছিল যে কবে উনি আসবে।
সবুরে মেওয়া ফলে আর কি, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। আপনার স্বামী আসছে কোথায়? আপনি ওই যে আপনাদের জামাই, হ্যাঁ, ওর হাজব্যান্ড আর কি।
তোমার না ভালো আছি, ভালো আছো। তোমার ছেলে তো বাবা আমাদের সন্ধান আইলাম, সাথে জামাই আইলাম। এখন তো বাবা
ছিল ট্রাই করছিলাম অনেকবার, মানে কয়েকবার গেছিলাম আর কি, হয় নাই তো।
আমার তো লেখাপড়া আমার
যাক আলহামদুলিল্লাহ, আমরা শেষ করি। শারমিন, আপনি পরিবার খুঁজে পাইছেন। আপনারা দুই বোন একটু পাশাপাশি দাঁড়ান, একটু দেখি যে দুই বোনের পাশাপাশি ছিলেন, একই বিল্ডিং এ ছিলেন। এই যে এদের চেহারাটা আপনারা একটু দেখে নিন, তাহলে বুঝবেন একই রকম কপি আর কি। ঠিক আছে, ভালো থাকেন কাকা। আর কেউ হারাইছে? হারাইলে খোঁজ দিন আমাদেরকে। হ্যাঁ, ওকে, ভালো থাকেন, শেষ করি।
তাহলে লম্বরে আমরা আছে।
জি ভালো থাকেন, আসসালামু আলাইকুম। সবাইকে নিয়ে মিষ্টি মুখ করো। জি, আপনারা খুশি হয়েছেন? জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।